শাশুড়ি বিনয় করে ঘরের দরজা খোলো না, ও শাশুড়ি বিনয়
হ্যালো হ্যালো হ্যালো, জয় গুরু জয় গুরু।
আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, ধৈর্য যে আর ধরে না।
হ্যালো, আর একটু বাড়ান আমারটা। হ্যালো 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 hello hello hello.
ও শাশুড়ি বিনয় করে।
কি নামে বলো, কোথায় বাড়ি, কথাই করো মারামারি, কি নামে বল,
আজ কি নামে বলো, কোথায় বাড়ি, কোথায় কর মারামারি।
এসেছ কোন আশা করি, একবারে খুলে বলো না।
ও শাশুড়ি বিনয় করি।
ও মা, শাশুড়ি বললে কি আশা করে আসে? শাশুড়ি বললে বৌমা হয়, হয় না কি গো মা? বৌমা ছাড়া শাশুড়ি বলবে? তাহলে আমি তোমার বৌমা হইলাম, ঘরে যাব তোমায় জানালাম,
শোনো
আজ আমি তোমার বৌমা হলাম, ঘরে যাব তোমায় জানাইলাম।
তোমার মনের আশায় আমি মিটাইলাম, মনের আশায় আমি মিটাইলাম, দরজাখানা খোলো।
ও শাশুড়ি
ও বাবা, অনেক পাড়াপড়শির মেয়েরা শাশুড়ি মা বলে, হ্যাঁ, আমার ছেলের হয়নি বিয়ে, কেন বলিস শাশুড়ি কয়ে, আমার ছেলে
আমার ছেলের হয় নাই বিয়ে, কেন বলে শাশুড়ি কয়ে।
কেমন করে হলো বিয়ে, কও না কথায় আজ মুখে কয়ে, অন্য তুমি বলো না।
এ
শাশুড়ি বলো না, মা বলো, কাকিমা বলো, মাসি বলো।
এখনই বলছে আমার ছেলে হয় নাই বিয়ে, আবার বলছে কেমন করে করলি বিয়ে।
না না বিয়ে হয়নি।
চিন্তা করে দেখুন, এই আমি বিয়ে না করলে তোমার ছেলেকে বিয়ে না করলে তোমার শাশুড়ি বলতে পারি কি গো মা? আরে যে কেউ মেয়ে আপনাকে শাশুড়ি বলে ডাকতে পারবে? নিশ্চয়ই আপনার ছেলেকে বিয়ে করছে তবেই শাশুড়ি বলবে, অন্যজনের তো ডাকতে পারবে না। পারবে? তোমার ছেলের সাথে হইল বিয়ে, তাই এসেছি আমি এগিয়ে।
ছেলের সাথে হলো বিয়ে, তাই এসেছি আমি
আমি ধরিব তোমায় আজ বাগিয়ে, ধরিব তোমায় মাগো আজ বাগিয়ে, ছেড়ে দিতে দেব না।
এই থাক, ছবি না।
ও শাশুড়ি
ও মা, বিয়ে কেমন ভাবে হয়? আগে ন সম্বন্ধ যায়, পাঁচটা লোক খায়, সান্নাই বাজে, ধুমধাম হয়, ব্রাহ্মণ থাকে। তা আমি আমার ছেলের বিয়ে হয়েছে আমি জানতে পারলাম না। এই মাগি কেমন ভাবে মাথা খেলো, আমার ছেলের ঝরঝরে করিল, কেমন ভাবে
কেমন ভাবে মাথা খেলো, আমার ছেলে ঘর ছেড়ে পড়ল।
ওরে সংসারে আজ আগুন লাগাইল। আমি তোকে বৌমা বলে মানিব না।
ও শাশুড়ি,
এই বর্তমানে ছেলেদের বিয়ে হয়েছে না। আমি তোমার ছেলের মাথা খাই নাই, তোমার ছেলেই আমার মাথা খাইলে জানান।
কি করে মাথা খেল
একটা ইঞ্জিনিয়ার ছেলে আমার বাবার কাছে সে প্রতিদিন বাড়িতে পড়ে থাকতো, এক লাখ চল্লিশ হাজার টাকা মাইনে। আমি তাকে বিয়ে করলাম না, তোমার বেকার ছেলেটাকে বিয়ে করলাম। তোমার ছেলে রাত দুপুরে ফোন করিল, আমার মাথা খেয়ে নিল।
আর রাত দুপুরে ফোন করিল, আমার মাথা খেয়ে নিল।
এবার শেষেতে তোমার ভয় হইল, শেষেতে তোমায় ভয় পেল, আমায় পাঠাইল দেখো।
দেখো না। বুঝেছি বুঝেছি। হ্যাঁ বাবা, আমার ছেলে ওর মাথা খেয়েছে। হ্যাঁ, কিভাবে না ফোন করেছে।
খায় নাই? এখন ছেলেরা মেয়েদের মাথা খায়।
তাহলে সারা রাত্রি তোর সারা রাত্রি তোর ফোন খোলা থাকতো ভাই, যে মন সেই ফোন করতো, না ঘুমিয়ে ফোন ধরে যায়
ওরে যেমন সে ফোন করতো না, তোমার ছেলে ফোন করে নিল। তোমার ছেলের সঙ্গে আজকের প্রেম নাকি আমার?
অনেকদিন থেকে।
তোমার মনে হচ্ছে না?
শোনো, আমি একটা,
আমি প্রতিদিন, শোনো, আমি প্রতিদিন আসতাম তোমার বাড়ি।
হ্যাঁ,
ও জেঠুমা, দাদা কই গো,
এটা একটু মোটা সাউন্ড করে দিলে ভালো হয় না একটু?
দাদা কই গো?
হ্যালো
তুমি বলতে উপরে যাচ্ছে, উপরে পড়া করছে দেখা।
হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে ঠিক আছে,
আমি উপরে যেতাম, তোমার ছেলের কাছে অঙ্ক শিখতাম।
অঙ্ক শিখতে চাইছে।
তোমার ছেলে বলতো ট্রেনে, আমি বলতাম নাইনে অঙ্ক শিখতাম।
আচ্ছা,
শালা যোগে যোগে আমায় যোগে সে কালো,
চোখে চোখে আমার চোখে সে খাইলো,
ওরে গুণ ভাগ বিয়োগ না সে কালো।
ওরে যোগে যোগে যোগেশে
ও বাবা মা, শোনো শোনো শোনো, আমার কথা শোনো।
শাশুড়ি রাগ করো না, আমায় ভুল বুঝো না,
তুমি অমন বলো না, তুমি
ভুল বুঝো না,
যেন রাগ করো না, আমায় ভুল বুঝো না।
অমন বলো না।
অয়গরা করো না,
তুমি ভুল বোঝো না,
ওরে আমার কথা শুনে মনে, আমার কথা শুনে মনে ব্যথা পেও না তুমি।
এই শোনো
রাগ করো না, আমায় ভুল বোঝো না, তুমি রাগ করো না, আমায় ভুল বোঝো।
শোনো, আমার বাড়ি এসেছো, আমার উপরে মাথা উপর চাপা হইও না, তাহলে মানবো। আমাকে একটু মান্নি গন্নি করো, আমার কথা জানতে দাও। হ্যাঁ বাবা, তোমরা তো বাসে চাপো, তা কি লেখা থাকে? নিজের মাল নিজের সাবধানে না? তা তুই মাল গাড়ি হয়ে রাজ্যের মাল বোঝাই করে মাল সাবধান করলি না, দিয়ে আমার ছেলে দোষ দিচ্ছিস। বেশ ঠিক আছে, তোমার কেমন ভাবে হলো বিয়ে বলো আমায় কথা কয়ে,
আজ কেমন ভাবে হলো বিয়ে বলো আমায় কথা কয়ে,
কোথায় গিয়ে করলে বিয়ে, কে তোমার বামুন হয়ে বিয়ে দিলে আমায় সেটা বলো না।
আয় শাশুড়ি
ও শাশুড়ি,
কেমন ভাবে হয়েছে বিয়ে আমি জানলাম না, মা হয়ে বলো
আমার বিয়ে হয়েছে শুনবা?
কেমন করে বলো, বলো।
তার আগে একটা কথা বলি, বলি ও শাশুড়ি প্রণাম করি, তুমি নাও না আমায় ঘরে ভরি।
থাক থাক,
ও শাশুড়ি প্রণাম করি, নাও না তুমি ঘরে।
নাও নাই আমায় ঘরে ভরে।
এখন দাঁড়িয়ে পড়ে আমার পায়ে ধরি, দাঁড়িয়ে পড়ে আজ আমার পায়ে ধরি, আগে কি তোর মনে ছিল না? আগে মনে ছিল না?
এই দায় কিসের? কিসের দায়? দায় নয়, আমার পেটের যন্ত্রণাটা বেরিয়েছে তাই পায়ে পড়লাম।
তাহলে কি? ও পেটের যন্ত্রণা বাড়ছে।
আর শাশুড়িকে প্রণাম করতে হয়, এ সংস্কার আমার বাবা মা শিখিয়েছে, তাই প্রণাম করলাম। তবে কেমন করে হইল বিয়ে? আরে ও বাবা, তোমার ছেলের সঙ্গে ভালোবাসাবাসি হইল,
কোন জোনা জানি বলো পুরোহিত ছিল,
পুরোহিত দরকার নেই এখন বিয়ের,
তাহলে কোন এখানেতে হয়েছে বিয়ে?
কাটোয়ার কোটে হয়েছে বিয়ে।
ও কোটেতে বিয়ে হলো।
আমি তোমার কাছে গাই, সার্ভেসটা ছিল বসে বলি নাই অন্যায়। এই দেখো আমার কোর্টের কাগজ, আই তুমি দেখে নেবে তোমার ছেলের সাইন আর আমার সাইন দুটোইও দেখিবে।
তাহলে জমি জায়গা নিয়ে বাবা কোর্ট কাছারি হয়, জমি বিক্রি করে রেজিস্ট্রারের অফিসে জানেন মহাশয়, এই জন্য তোমার কাছে সত্যভাবে গাই। তাহলে রেজিস্ট্রারি করেছো কিন্তু আর নড়াচড়ার উপায় নাই। এদিকেতে শিল্পী দাঁড়িয়েছে, বেশিক্ষণ বল গান করা যাবে না, প্রচুর শিল্পী। হ্যাঁ, তাহলে মিল করতে হবে আজকে। একটা উদাহরণ দাও ষোলো আনা, কোন জাতের মেয়ে তুমি বিচার করো কেনে, বাগদি জাতির মেয়ে হইয়ে বামুনের ঘরে এলে কেমনে?
এ আমার বাবার নাম শুনবে, দুদু বাগদি নামটি হইল আমার কাছে শুনে চলো।
হ্যাঁ,
আর দুটো বাগদি নামটি হলো আমার কাছে শুনে চলো।
ওরে আমার জমি জায়গা ভাগে করতো ভালো, বাগদির মেয়ে বামুনের ঘরে এলো, তুমি একটা উদাহরণ দেখাও, নইলে লোকে তো জামাই মানবে না।
এ বাগদির মেয়ে বামুনের ঘরে না গেলে বামুনের ঘর সন্তুষ্ট হয় না, হয়
হ্যালো হ্যালো হ্যালো, বাউলের হ্যান্স যারা আছো তোমরা মঞ্চে চলে এসো। বাউলের হ্যান্স তোমরা মঞ্চে এসো।
দেখবেন ওই বিজয়া দশমীর দিনে
এ মিল করে দাও।
একটা ছোট্ট বাচ্চা ছেলে।
হ্যাঁ,
বাগদির মেয়ে মানে মা দুর্গা ওই ঘরে ঘরে যায়। একদিন বাগদিনী সেজেছিল, বাগদি বাগদি বাগদি, যে বাঘ দান করে সেই বাগদি।
কিন্তু তারা মাছ বেচে যাত্রা করে,
এইবার মা দুর্গা ঘরে ঘরে যায়, যাত্রা করায়, করায় না মা?
কিন্তু কারো ঘরে তো কুলো লক্ষ্মী হয়ে যায় না। যায় কোন নিচু জাতির?
ওরে শিব শিবের ঘরে গিয়েছিল, শোনো শোনো
এ শোনো শোনো, আমার কথা শোনো, আমি তোকে মানবো না, যদি হইচই করে আমি ঝাঁটা মেরে বার করে দেবো। আমার কথাটা বলতে দাও। তাহলে একটাই উদাহরণ দাও, আমি তো সমাজে বাস করি, আমি তো সমাজে বাস করি। কোন নিচু জাতের মেয়ে বামুন এলো, আমায় তুমি খুলে বলো, নিচু জাতিতে বামুন এলো, আমায় তুমি
বামনে এলো আমায় তুমি খুলে বলো।
এ
সমাজকে আমি বুঝাইব ভালো, নইলে আমায় একঘরে করবে, আমায় যাতে কিন্তু নেবে না।
এ উদাহরণ কত নেবা?
একটা দাও, আমি তো বুঝাইতে পারবো।
ওই তখন নানুরে নানুরে চণ্ডীদাস ঠাকুর ধোপার মেয়ের পা ধুইয়েছে জলে খেয়ে নিল।
ও নানুরে চণ্ডীদাস
আজ ধোবার মেয়ের পা ধুয়েছে জলে খেয়ে নিল,
আসতে বাবা, আমি সমাজকে আজ বুঝাইয়ে বলবো, ঘরে চলে এলো রে ঘর।
ঘরে চলে এলো।
এ হাগো মেয়ে,
মানুষ ও মানুষ ও ত্রিবিধ মানুষ ও মানুষ ছাড়া নয়, মানুষের উপরে সব।
আর বাড়ানো যাবে না।
এইবার মাকে বললাম, মা ঘরে নাও।
শোনো।
মা ঘরে বরণডালা নিয়ে এলো, এসে বলছে এই সোমা লক্ষ্মী বসো ঘরে।
বেশ,
তোমার ঘরে নিব আলো করে,
তুমি এসো মা লক্ষ্মী বসো ঘরে, তোমার
ওরে তোমার নিব বরণ করে ঘরে।
এ শোনো শোনো, ওই সব চলবে না। তোমার দ্বারা কিবা হবে সমাজ উন্নয়নে? বলো বলো সত্যি কথা, আজ কই এখানে তোমার দ্বারা হবে কি?
আমার আমার দ্বারাই সবই হবে, তোমার কাছে গাই।
কি কি করবে তুমি সমাজে বলো তো আমায়?
এই এই সমাজকে সংস্কার করব, তোমারে জানাই। নাইট স্কুল তৈরি করব, তুমি আমার কথা ধরো। যারা অশিক্ষিত মানুষ আছে তাদের শিক্ষা দেবই, আমার কথা ধরো।
আমার মতো বুড়ো মানুষ যারা শিক্ষা করিবে লাভ।
অঙ্গনওয়াড়ি তৈরি করব গ্রামে গ্রামে, যাতে মায়েদের কষ্ট না হয়। বললাম এখানে
শোনো, আশা কর্মী হয়ে বাড়ি বাড়ি তুমি কি ঘুরতে পারবে? এই আশা কর্মী হয়ে জগতের উন্নতি করিবে, পোলিও মুক্ত দূরীকরণ, কুষ্ঠ ব্যাধি দূরীকরণ ইত্যাদি করা চাই। রোগ যাতে কুষ্ঠ এবং ওই টিবি রোগ আছে পরীক্ষা করা চাই।
আমি সবই করব মা গো, আমি তোমার কাছে গাই। এবার মা আমায় শাশুড়ি মা বউকে মেনে নিল, এইখানে মিলন হয়ে যায়।
মাগো, আজকে শাশুড়ি বউয়ের কথার জন্য মিলনে হয়ে যায়।
এই।